আজকে আমরা ভগ্নাংশের অঙ্ক করব। কোনটি বড়? এ ধরনের প্রশ্ন দেখলেই আমরা খুব দ্বিধাগ্রস্তে পড়ে যেতাম। আসলে দুটোই আমাদের কাছে প্রায় সমানই মনে হতো। এ ধরনের অঙ্কে আমরা কি করতাম? প্রথমে হরগুলোকে লসাগু করতাম, তারপর সেই লসাগুর সাহায্যে হরগুলোকে সমান করে লবগুলোকেও একই সংখ্যা দ্বারা গুণের মাধ্যমে ছোট বড় নির্ণয় করতাম। এখন ছোট্ট একটা টিপসের মাধ্যমে খুব সহজেই আমরা এগুলো বের করে ফেলতে পারবো। কি করতে হবে? এটার লবের সাথে হরটাকে গুণ করতে হবে, এটারও লবের সাথে হরকে গুণ করে বসাতে হবে। তাহলে এটা কি পাচ্ছি আমরা? 5 দিনও 10, এটা 3 তিরিকে 9। এটি থেকে আমরা খুব সহজেই বলতে পারি এই ভগ্নাংশটি বড়, এই ভগ্নাংশটি ছোট। পরের উদাহরণটা দেখলে আরও পরিষ্কার হয়ে যাবে। এখানে কি পাচ্ছি? এটা 5 দশকে 50, 7 সাতা 49। তাহলে 50 আর 49-এর মধ্যে 50 বড়, তাহলে আমাদের এই ভগ্নাংশটি বড়। এভাবে আমরা প্রত্যেকটি ভগ্নাংশ ছোট বড় খুব সহজেই নির্ণয় করে ফেলতে পারবো। এই অঙ্কে কোনটি বড়, এ ধরনের অঙ্ক আমরা উপরের এই টিপস মতো বের করে নিতে পারবো। এখানে আমরা দুটো দুটো করে প্রথমে বের করে নেব। দেখি প্রথম দুটো কী আছে। প্রথমে আছে 2-এর 3 আর 3-এর 4, খতে আছে 3-এর 4। এই দুটোকে আমরা কম্পেয়ার করি। এখানে 4 দিনও 8 হচ্ছে আর এটা পাচ্ছি 3 তিরিকে 9। তাহলে এখানে এটা বড়, এটাকে আমরা বাদ দিয়ে দিতে পারি। এখন খ আর গ এর মধ্যে কম্পেয়ার করব। 3-এর 4 আর গ আছে 4-এর 5। এটা হচ্ছে 3 পাঁচা 15, 4 4 16। তাহলে নিঃসন্দেহে এই ভগ্নাংশটি বড়। তাহলে আমাদের 3-এর 4কেও আমরা প্রতিযোগিতা থেকে বাদ দিয়ে দিলাম। এখন গ আর ঘর মধ্যে কম্পেয়ার করব। 4-এর 5 আর 7-এর 11, 4 11 44, 5 7 35। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই ভগ্নাংশটি বড়, তার মানে এটাকেও আমরা বাদ দিয়ে দেব। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড়। এখানে কোনটি বড় আর কোনটি ছোট, কোনটি সবচেয়ে বড়, কোনটি সবচেয়ে ছোট, এ ধরনের সমীকরণগুলো দেখো। এখানে সব সংখ্যাগুলো অনেক বড় বড় রয়েছে। আমরা যদি এইভাবে গুণ করে বের করতে চাই তাহলে সংখ্যাগুলো অনেক বড় হয়ে যাবে, গুণ করতে সময় লেগে যাবে। এটাকে আমরা একটু অন্যভাবে করতে পারি। আমরা দেখব এখানে এই দুটো সংখ্যার পার্থক্য কত। 28 আর 25-এর মধ্যে পার্থক্য 25 আর 3 28, 3।
এখানে পার্থক্য 4, 47 আর 43-এর পার্থক্য 4, এখানে পার্থক্য 6 আর এই পার্থক্য 12। এখন এই 3, 4, 6 আর 12, 3, 4, 6, 12, এদের লসাগু যদি বের করি আমরা লসাগু পাবো 12। যে পার্থক্যটা পেলাম এই পার্থক্যটা আমরা 12 সমান করে নিব। তাহলে এটাকে 12 করতে হলে আমাদের 4 দিয়ে গুণ করতে হবে, 4কে 12 করতে হলে 3 দিয়ে গুণ করতে হবে, 6কে 12 করতে হলে 2 দিয়ে গুণ করতে হবে, আর 12কে 12 করতে গেলে 1 দিয়ে গুণ করতে হবে। 12 সমান করতে যে যে সংখ্যাগুলো পেলাম সেই সংখ্যাগুলোকে দিয়ে এখন আমরা উপরের লবকে গুণ করব। এটা হচ্ছে 4 25 100, এটা হচ্ছে 3 43 129, এটা হচ্ছে 53 ডবল 106, আর এটা 95 1-কে 95। তাহলে এখান থেকে আমরা খুব সহজেই দেখতে পাচ্ছি যে এই সংখ্যাটি সবচেয়ে বড় আর এটি সবচেয়ে ছোট। তাহলে এই ভগ্নাংশটি আমাদের সবচেয়ে বড় আর এই ভগ্নাংশটি সবচেয়ে ছোট।